হুসাইনের একটা সন্তান 18 বছরের নওজোয়ান আলী আকবর দৌড়ে আসলেন, মা কি হয়েছে? বলে দেখো না, তোমার ছোট্ট ভাই আলী আসগরের কলিজা বাহির করে দিয়েছে। বলে মা তরবারি দাও, আমি যাব যুদ্ধ করব। তরবারি নিয়ে আলী আকবর যখন ময়দানে নেমে গেলেন, এরকম জিহাদ করতেছে, করতে করতে ক্লান্ত হয়ে গেছে, পানির পিপাসা কলিজা শুকে গেছে। তাঁবুর মধ্যে এসে বলতেছে, মা একটু পানি দাও মা, যদি একটু পানি পাই তাহলে ইয়াজিদ বাহিনী সকলকে আমি হত্যা করে ফেলবো। এবার শাহের বানু কাঁদে আর বলে, বাবারে যদি পানি থাকতো তোর ছোট ভাই কি পানি বাগরে মারা যাইতো। আমার ভাইয়েরা, এবার আলী আকবর তরবারি নিয়ে মাকে বললেন, মা ছোট্ট ভাইয়ের রক্ত নিয়ে শপথ করলাম মা, ওই কাফেরদেরকে ওদেরকে না মেরে আমি বাসায় ফিরবো না, যদি আমি না ফিরি তাহলে সেখানে শহীদ হয়ে যাব আল্লাহর রাস্তায়। এবার তরবারি নিয়ে যখন চলে গেলেন।